নমস্কার, আপনাদের সামনে আবার আমি হাজির হয়েছি খোলের হাত ঠিক করার বা হস্ত সাধনার যেসব বোল বা বাণী আছে, সেই বাণীর মধ্যে একটি ছোট্ট খোলের বোল। বোলটি হচ্ছে, দেখুন, খে তে টে খে তা। তাহলে কি হচ্ছে? খে তে টে খে তা। তাহলে এরপরে বাজাই খে তে টে খেটা, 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 খে তে টে খেটা। একটু স্পিড বাড়াই। এরপর দেখুন, মূল বাজনাটি হচ্ছে খেতে টে খেতা, খেতে টে খেতা, খেতে টে খেতা, খেতে টে খেটা। আগে আমরা লাগাবো খেতে টে খেতা, এই বাজনার আগে লাগাবো আমরা খেতে টে। তাহলে মূল বাজনা খেতেটে খেটা, তার আগে খেতেটে। তাহলে খেতেটে খেতেটে খেটা, খেতেটে খেতেটে খেটা। আমরা একবার খেতেটে লাগাচ্ছি, দুবার লাগাবো, চারবার লাগাবো, আটবার লাগাবো। দেখুন, খেতেটে খেটা, খেতেটে খেটা, খেতে। চারবার লাগাবো। খেতেটে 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 খেটা, খেতেটে খেটা, খেতেটে। আটবার লাগাবো। খেতেটে খেটা, খেতেটে খেতেটে।